আচ্ছা, এই যে মরুভূমি দেখতে পাচ্ছেন না, এই মরুভূমিগুলো, এই মরুভূমিগুলো
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়।
এর ভিতর থেকে এই ভবনগুলো তৈরি হচ্ছে।
এসে তার দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানো।
এই যে ডুপ্লেক্স বাড়িগুলো দেখা যাচ্ছে, এই যে ডুপ্লেক্স বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়িগুলো তৈরি হচ্ছে আমাদের নতুন বেগমপাড়া হিসেবে এগুলো প্রতিষ্ঠিত হবে সামনে।
তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করেন। আমাদের মতো রমজানি খেটে, রিমান্ড খেটে, লোহার রড পিটে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় বসে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো
পাপিয়া বা বাংলাদেশের যে সংসদ সদস্যরা আছে, বিশেষ করে আওয়ামী লীগ ও বিএনপি বা জাতীয় পার্টি বা যাই হোক ইসলামপন্থী দলগুলো ছাড়া যারাই যে সমস্ত সংসদ সদস্যরা আছেন বা দায়িত্বশীলরা আছেন, সবাই আমানতের খেয়ানতকারী। তো তারা এই বেগমপাড়াতে আসবে, নতুন তৈরি হচ্ছে এই বেগমপাড়াগুলো। এই যে দেখছেন, এটা একটা তিনতলা ভবন। হ্যাঁ, এই তিনতলা ভবনটা এই এই পুরো এরিয়াতে তিনতলা ভবন খুব কম হবে, এগুলো সব ডুপ্লেক্স বাড়ি করার অনুমোদন, হয়তো ওটা স্পেশাল কারো, এই জন্য তিনতলা হতে পারে। তো এই বাড়িগুলো করবে, কিনবে তারা, ওই যে সংসদ সদস্যরা আছেন না, যারা বেগমপাড়ার উপরে নির্ভরশীল, যারা দেশের উপরে নির্ভরশীল নয়, যারা দেশের উপরে আস্থা রাখতে পারে না, তাদেরকেই আমরা নেতা বানাই, তারাই নেতা হয়। আর নেতা হলে পরে তারা এই সমস্ত বাড়িগুলো ক্রয় করে, হ্যাঁ, কিনে তারা এখানে শেষ জীবনের, পলাতক জীবনের সমাপ্তি এই বিলাসবহুলভাবে এখানেই করবেন তারা। এক একটা বাড়িতে প্রায় কয়েক মিলিয়ন ডলার্স খরচ হবে, মিলিয়ন মিলিয়ন ডলার্স খরচ হবে, ঠিক আছে। এই পুরো এরিয়াটা এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে। এখানে এখন বালি দেখা যাচ্ছে না, এই বালু থাকবে না, এটা সবুজ ঘাস, অনেক সুন্দর ডেকোরেশন হবে এই পুরো এরিয়ায়। এই এরিয়াটা ধরেন প্রায় কি বলবো, প্রায় 15 স্কোয়ার কিলোমিটার, হ্যাঁ, 15 স্কোয়ার কিলোমিটার হবে, ঠিক আছে। তো পাপিয়ারা প্রবাসীদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে, অপমান করবে। আর প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে যে ডলার উপার্জন করবে, ওই চোরেরা, বেজন্মারা সেই টাকা হুন্ডি করে এখানে আবার তারা বিলাসবহুল জীবনযাপন করবে। এজন্যই তারা প্রবাসীদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে, বাংলাদেশের জনগণকে তারা তুচ্ছতাচ্ছিল্য করে, অপমান অপদস্থ করে, আর সেই চোরের টাকা, চুরির টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে তারা এই বিদেশে বিলাসবহুল জীবনযাপন করবে। ঠিক আছে, এটা একটা মরুভূমি, যেহেতু আমি দেশটার নাম বলতেছি না, যারা জানেন তারা তো জানেন, তারা বুঝে নেবেন, বলা যাবে না। তো তাদের শেষ ঠিকানা, অবৈধ যে শেষ ঠিকানা হয়, তাদের যে পলাতক জীবনের শেষ ঠিকানাটা কিন্তু এখানেই হবে। ঠিক আছে, এই পাপিয়ারা আজকে প্রবাসীদেরকে অপমান অপদস্থ করতেছে, আজকে তারা দেশের সাধারণ মানুষদেরকে অপমান অপদস্থ করতেছে। হ্যাঁ, তারেক রহমানের নেতৃত্বে, হ্যাঁ, সে যে কাজটি করছে, সে যে বক্তব্য দিছে, সেটা শেখ হাসিনার চেয়ে তো জঘন্য। আমি যদি এই মুহূর্তে মুসলমান না হতাম, প্রচণ্ড জিঘাংসার সাথে আমি গালাগালি করতাম এই মহিলাকে। এদের সাথে অনেকে পতিতাদের সাথে তুলনা করছেন, সেটা করবেন না। পতিতারা বিনিময় নেয়, হ্যাঁ, তারা চুক্তি ভঙ্গ করে না, হ্যাঁ, যতটুকু তারা কমিটমেন্ট করে ততটুকু তারা কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে সন্তুষ্ট করে তারপরে তারা, হ্যাঁ, উপার্জন করে, তাদের জীবিকা নির্বাহ করে। ঠিক আছে, কিন্তু এদের চেয়েও জঘন্য কোনো জাতি, কোনো প্রাণী যদি থাকে তাহলে সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদরা। হ্যাঁ, যারা আমানত খেয়ানত করে, যারা অবৈধ অর্থ উপার্জন করে, যারা রাষ্ট্রের বিভিন্ন বাজেট থেকে টাকা চুরি করে তারপরে তার অর্থ সম্পদ গড়ে তুলে, তারা ওই শ্রেণীর লোক। তারা আসতেছে এই নতুন বেগমপাড়ায়, তারা আসবে। আর আমরা প্রবাসীরা সেটা নির্মাণ করতেছি, করে যে ডলার বাংলাদেশে পাঠাবো সেই ডলার তারা আবার হুন্ডি করে এখানে এই যে বাড়িগুলো দেখতেছেন, নির্মাণাধীন বাড়ি, সেটা তারা ক্রয় করবে। ঠিক আছে, এই যে এটা একটা অলরেডি প্রায় প্রস্তুত বাড়ি, হ্যাঁ, ঠিক আছে, এগুলো তারা ক্রয় করবে। ঠিক আছে, ভালো থাকবেন। পাপিয়া পাপি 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 চুলো, পাপিয়া চুলো, প্রবাসীরা পাপিয়াকে চুলো করো, ঠিক আছে।
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটার অংশটা হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজের ব্যাপারে আমি স্পষ্ট করে বললাম, দেখেন আমার দলকে আমার সব নিয়ন্ত্রণ করে, আমার পরিবার জীবন।